ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। মুসলমানদের জন্য আল্লাহ দুইটা দিনকে আনন্দময় করেছেন, সেটা হলো ঈদের ফিতর এবং ঈদুল আজহার দিন। আজকে আমাদের ঈদুল ফিতর, দীর্ঘ একটি মাস রোজা থাকার পরে আমাদের আজকে ঈদুল ফিতরের দিন। এই দিন আমরা সকলেই আল্লাহর ঘরে অর্থাৎ ঈদগাহর মাঠে সকলেই নতুন জামা পরে যার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী সকলেই ধীরে ধীরে নামাজের দিকে এগোচ্ছেন। ছোট কচিকাঁচা, বয়স্ক, দাড়িপাকা মুরব্বী, ইয়াং জেনারেশন, কারো রং সাদা, কারো রং কালো, কেউ বা লুঙ্গি, কেউ বা শার্ট পরে যার যার মতো করে ঈদগাহের দিকে হেঁটে চলছেন। আমাদের মালাধরপুর পশ্চিমপাড়া যুব সমাজের ঈদগাহ মাঠের এই ভালোবাসা, এই ভ্রাতৃত্ব বন্ধন আল্লাহ সকলকে একত্রিত করে রাখুক এবং কি তাদের ভালোবাসায় ভালোবাসায় একত্রিত করে আমাদের এই সমাজটাকে আরও সুন্দর করার তৌফিক দিক। একত্রিত একতাই বল, একতাই শক্তি। তাই সেই স্লোগানকে সামনে রেখে আমরা সকলে মিলেমিশে যতটুকু পেরেছি আমাদের ঈদগাহ, আমাদের মসজিদ, আমাদের আঙিনা, আমাদের সমাজ, আমাদের রাস্তা কিছুটা সাজানোর চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগবে। ইয়াং জেনারেশন যারা আছে, তারা যারা দূর প্রবাসে থাকেন, হাটে, গ্রামে, বাজারে যে যেখানে কাজ করেন সেখান থেকেই তারা চেষ্টা করেন আমাদের সমাজটাকে একটু সুন্দর করার জন্য। সেই সুন্দর করার যেই আবেগটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের ঈদগাহ মাঠটাকে একটু প্রসেসিংয়ের কাজ করেছি, আরও প্রসেসিং করেছি। আমাদের মসজিদের আঙিনাটা, আমাদের মসজিদের আঙিনাটাতে আমরা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি, আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো কিছু করার চেষ্টা করব। যাই হোক, আপনারা যারা আছেন দূর দূর প্রবাসে, তারা অবশ্যই আমাদের এই সমাজে যারা আছে তাদের জন্য দোয়া করবেন। এখন আমরা এসে পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ঈদগাহ ময়দানে, যেখানে আমাদের মালাধরপুর পশ্চিমপাড়া সমাজ কর্তৃক আয়োজিত যেই মোকামতলা ঈদগাহ ময়দান, এখানে আমরা সকলেই নামাজ পড়ে একত্রিত হয়ে ইনশাআল্লাহ যারা দূর প্রবাসে আছেন এই ভিডিও থেকে তাদের প্রিয় ভাই, প্রিয় ছোট্ট সোনামণি, প্রিয় বাবা।
সেই ইসলামী রাষ্ট্রের দ্বিতীয়তম বছরে দ্বিতীয়তম বছরেই এই রমজান মাসের রোজা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়। রমজান মাসের রোজা ফরজ হয়েছে এই দ্বিতীয় বছরের জন্য ওনারা সমবেত হয়ে গেলেন এবং সেখানে সমবেত হওয়ার পরে দেখা গেল যে এমন একটা পরিস্থিতিতে মাত্র তিনশো তেরো জন সাহাবী, যারা অস্ত্র চালাতে ততটা অভ্যস্ত না, যারা কোনোদিন অস্ত্র কিভাবে চালাতে সে পদ্ধতিও তারা জানেন না, এবং তারা নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে হুকুম করবেন সেভাবে আমরা ময়দানে দাঁড়াবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। চিন্তা করেন তাহলে সতেরোই রমজান এই মানে যুদ্ধ সংগঠিত হয়ে গেল। সেই যুদ্ধ সংগঠিত হয়ে বাসায় আসতে আসতে প্রায় ছাব্বিশ ছাব্বিশ সাতাশ রমজান পর্যন্ত পার হয়ে গেছে, এক মাস পড়তে আর থাকে দুই দুই তিন দিন। দুই তিন দিন পরে সকলের ঘরে কেউ যুদ্ধের ময়দানে যে আহত হয়েছে, কেউ যুদ্ধের ময়দান ময়দানে যে নিহত হয়েছে, হ্যাঁ, তারপরে কেউ আর্থিক ব্যাপারে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা ভঙ্গুর পরিবেশে ভাঙাচোরা একটা সমাজটাকে এই সমাজের মধ্যে দুই তিন দিন পরেই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে মুসলমান।